নমস্কার, আমার প্রিয় শিক্ষক এবং কবি ঋত্বিক ত্রিপাঠী স্যারের লেখা কবিতা ভালোবাসার নাম নিতে নেই। ভালোবাসার নামে যে ভালোবাসাই চলে গিয়েছিল, সে ফিরে এলো শুধু ভালোবাসারই নামে। ভালোবাসার বিপরীতে বসে আছে রাগের মতো রাগ, ভালোবাসার বিপরীতে বসে আছে ভয়ের মতো ভয়। ভালোবাসার নামেই যেহেতু ফিরে এসেছে ভালোবাসা, এখন মানুষের রাগ দেখলে রাগ হয়। আমার এখন মানুষের ভয় দেখলে ভয় হয়, খুব ভয়। আমি তো সামান্য, বিশাল বিশাল দৈত্য দানব এখন ছুটে আসছে, হুমড়ি খেয়ে পড়ছে, ঘৃণাতে জল ঢালছে। বর্ণ বৈচিত্র্যের অহংকারে মাতাল রেণু আলোতে এলোমেলো, ধোঁয়ার উপমায় কুণ্ডলি পাকিয়ে উড়ছে সুরভি, উড়ছে। ভালোবাসা কোনো ক্রিয়াপদ নয়, ভাববাচ্যও নয়, চরিত্র। প্রতিটি ভালোবাসাই চরিত্র। নতুন কে খোঁজে, তাই তো নতুন এসে আশ্রয় নেয় শেষমেশ ভালোবাসাতেই। সে জানে পরাজয় নয়, ধ্বংসের বীজে অনুসন্ধান। নিজেকে খুঁজতে খুঁজতে ফের ধ্বংস হয়ে যাওয়া। আহা, বামে ও ডানে লোভ ও হিংসার ঘরবাড়ি, বামে ও ডানে নিকট আত্মীয়, দ্বিধা ও দ্বন্দ্ব, মাঝে উৎসর্গের রাস্তা, নামহীন প্রবাদ প্রাচীন। পাহারাদারকে ধাক্কা দিয়ে চরিত্র ঢুকে পড়ে চরিত্রে। সেখানে কত কত নতুন ঘরবাড়ি, প্রকৃতি। ভেতরে ঢুকেই বোঝা যায় বাইরের বাস্তবতা, নিত্য নতুন রং। চরিত্র তো চরিত্রই, ভালোবাসারই এপিঠ ওপিঠ। প্রথম দ্বিতীয়কে বলেছিল বাসি, ভালোবাসি। এমনি ভালোবাসা ভুলে গেল ভালোবাসাকে। যে কথা উচ্চারণের নয়, সব ভুল কেন করেছিল প্রথম দ্বিতীয় জন?
উৎসর্গের সাদা পাতায় ভালোবাসা তো জ্ঞান শূন্য, নীরবতার ভাষা যে চেনে সেই তো চেনে অচেনাকে। কেবল সেই দরজা ঠেলে পৌঁছয় অন্তহীন সোচ্চারে, সেই তো পারে ফিরে আসতে ভালোবাসারই কাছে। যে চলে গিয়েছিল ভালোবাসার নামে ভালোবাসায়, বাঁকা চোখে ঘাড় ঘুরিয়ে বলেছিল, না এ অসহ্য, ভেবেছিলাম আর কিছুতেই কোনোদিনই ফিরবে না। এমনই লক্ষ্য বজ্র কঠিন প্রতিজ্ঞা নিয়েছিল যে, যুক্তিবাদের সন্ধানে যে খুঁজেছিল নাম, ঠিকানা, স্মৃতি। একদিন সেও দীর্ঘ বিরতি শেষে ফিরে আসে, ফিরে আসে একদিন শুধু ভালোবাসার অজুহাতে। লক্ষ্য স্মৃতির বন্ধুর পথ পেরিয়ে এসে প্রমাণ করে, বন্ধু তো বন্ধুই হয়, স্মৃতি তো সব স্মৃতি কাতরই হয়, ভালোবাসা তো জানে ভুল তো মানুষই করে। যেহেতু সে স্বপ্ন দেখে ধ্বংসের মধ্যে পরাজয় খোঁজে, খোঁজে আরো কত কি। ব্যাখ্যাহীন স্বভাব, বৈচিত্র্য আর খোঁজে বলেই এসে দাঁড়ায় ভালোবাসা, ভালোবাসার সামনে। সেই কবে অকারণে বলে ফেলে এসেছিলাম, তা কুড়িয়ে মুঠো খুলে দেখার হাতের তালু, তালুতে লেখা আগুন প্রলাপ। হাজারো প্রলাপের মধ্যেই ফুটে আছে একটি নামহীন ফুল, যে তীর তীর করে দুলছে, বলছে নাম নেই, নাম নিতে নেই, ভালোবাসার নাম নিতে নেই।